আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি পঞ্চম অধ্যায়ের প্রথম পাঠের সাথে চতুর্থ অধ্যায়ের সৃজনশীল একটা নিয়ে আলোচনা করব। পাঠ শেষে তোমাদের জন্য একটা বাড়ির কাজ থাকবে। বাড়ির কাজটা তোমরা আমি কিছুটা হিন্টস দিয়ে দেব, খাতায় লিখে ছবি তুলে অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বে আরবের যে অবস্থা ছিল এটা অত্যন্ত ভয়াবহ ছিল, জঘন্য ছিল। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রতিটা ক্ষেত্রে এখানে অবস্থা খুবই খারাপ ছিল। এখানে যদি নারীদের কথা আলোচনা করি তাহলে যে ব্যাপারটা উল্লেখ করতে হবে, নারীদেরকে পণ্যের মতন বিক্রি করা হতো। যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত তাহলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো। নীতি নৈতিকতা বলতে তাদের ভিতর কিছুই ছিল না। হাট বাজারে মানুষ পণ্যের মতো বেচা কেনা হতো। আর চুরি, ছিনতাই, ডাকাতি, হত্যা, দুর্নীতি, মারামারি, কাটাকাটি প্রত্যেকটা কাজই খুব জঘন্য পর্যায়ে ছিল। কিন্তু তাদের ভিতরে একটা পর্যায়ের লোক ছিল, তাদের ভিতর খুব বেশি কাব্যচর্চা হতো। গান ও বাগীতে তারা অনেক বেশি অগ্রসর ছিল এত কিছুর ভিতরেও। এরকম জঘন্য একটা অবস্থাকে আইয়ামে জাহেলিয়া বা অজ্ঞতা জাহেলিয়া বর্বরতার যুগ বলা হয়। এই সময়ে যুগ শ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দের 20শে এপ্রিল 12ই রবিউল আওয়াল, রমজান রবিউল আওয়াল মাসের 12 তারিখ সোমবার দিবাগত রাত্রে মক্কায় কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা। তিনি মাতৃগর্ভে থাকা অবস্থায় পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেন, মারা যান। জন্মগ্রহণের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রাখা হয় মুহাম্মদ ও আহমদ। আরবের বানু সাদ গোত্রের ধাত্রী হালিমা সাদিয়ার উপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের দায়িত্ব পড়ে। 5 বছর পর্যন্ত তিনি তার কাছে হালিমা সাদিয়া কাছেই লালিত পালিত হতে থাকেন। এখানে উল্লেখযোগ্য একটা ঘটনা, ধাত্রী গ্রুপের যারা ছিল তার ভিতর হালিমা সাদিয়ার যে ঘোড়াটা ছিল, এই ঘোড়াটা ছিল সব থেকে বেশি দুর্বল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পর এটা সব থেকে বেশি শক্তিশালী হয়ে যায় এবং তাদের পরিবারে আর কোনো খাদ্যের অভাব দেখা দেয় না।
5 বছর পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার কোলে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার কোলেও বেশি দিন থাকতে পারেননি। 6 বছর বয়সেই মদিনা যাওয়ার পথে তার ইন্তেকাল হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতা উভয়কেই হারান। এই অবস্থায় উম্মে আইমান নামক একজন পরিচারিকার মাধ্যমে দাদা আব্দুল মুত্তালিব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব গ্রহণ করেন। 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল করেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব পড়ে তার চাচা আবু তালিবের উপর। আবু তালিবের পারিবারিক অবস্থা, আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, যার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যবসায়িক কাজে এবং মেষ চড়াতে সহযোগিতা করতে হতো। চারিত্রিক দিক থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল গুণের ঊর্ধ্বে ছিলেন। তিনি কারোর দোষ খোঁজা, কাউকে লজ্জা দেয় এগুলো কখনো করতেন না। নিজে কখনো অহংকার, অপব্যয়, অনৈতিক কাজ করতেন না। তিনি ছিলেন সত্যবাদী, আপন পর সকলেই তাকে আল আমিন বিশ্বাসী উপাধিতে ভূষিত করেন। এক কথায় তিনি পৃথিবীর সকল প্রাণী জীবজন্তুর উপকারী বন্ধু ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12 বছর 2 মাস 10 দিন, শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই বয়সের লেভেলটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে রাখবো। 12 বছর 2 মাস 10 দিন চাচা আবু তালিবের সাথে ব্যবসায়িক উদ্দেশ্যে সিরিয়া রওনা হন। যখন বসরা নামক একটা স্থানে পৌঁছান, এই অবস্থায় ওখানে একটা মৃত গাছ ছিল। খ্রিস্টান পাদ্রী বুহাইরা জানতে পারছিলেন, জার্জিস নামক পাদ্রী জানতে পারছিলেন শেষ জামানার একজন নবী এবং রাসূল আসবেন, যিনি এই গাছের তলায় বসার সাথে সাথেই পুরো বৃক্ষটা পাতাতে ভরপুর হয়ে যাবে। যখনই পাতাতে ভরপুর হয়ে গেলেন, পাদ্রী বুহাইরা জার্জিস বুঝতে পারলেন ইনি শেষ জামানার নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল। পাদ্রী আবু তালিবকে বললেন, ওকে মক্কায় ফেরত পাঠিয়ে দেন, ইহুদিরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করতে পারে। পাদ্রীর পরামর্শ অনুযায়ী চাচা আবু তালিব কয়েকজন ভৃত্যের চাকরের সাথে ভাতিজাকে মক্কায় পাঠিয়ে দেন। ওখান থেকে আসার পরে ওকাজ মেলাকে কেন্দ্র করে, ওকাজ মেলা জুয়া খেলাকে কেন্দ্র করে ফিজার যুদ্ধ হয়, যেটা একটানা 5 বছর চলতে থাকে। এই ফিজার যুদ্ধে অনেক লোকের প্রাণহানি ঘটে। এই অবস্থা দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশু মন ব্যথিত হয়। কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় এই নিয়ে তিনি চিন্তা করতে লাগলেন। অবশেষে 15 বছর বয়সে মক্কার কয়েকজন শান্তিকামী যুবককে নিয়ে হিলফুল ফুজুল নামে শান্তি সংঘ গঠন করেন। এটা মূলত ফিজার যুদ্ধকে কেন্দ্র করে তার পরবর্তী সময় গঠন করা হয়। বর্তমান সময়ে আমরা ইউনাইটেড নেশনস জাতিসংঘ নামে যে প্রতিষ্ঠান নাম শুনতেছি, সেটা প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীতে গঠন করা হয়। সেই অবস্থায় তৎকালীন আরবের অবস্থা হিংসা বিদ্বেষ মারামারি বন্ধ করার জন্য এই সংঘ আপ্রাণ চেষ্টা চালায়। ফলে সমাজে কিছুটা শান্তি ফিরে আসে, পারস্পরিক ভ্রাতৃত্ব গোত্রে গোত্রে সম্প্রীতি হয়, তার সুখ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ে। আপন পর সকলেই তাকে আল আমিন বিশ্বাস উপাধিতে ভূষিত করে। এর কিছুদিন পরে কুরাইশরা কাবাঘর সংস্কারের হাতে কাজ নিল। কাবাঘর সংস্কারের কাজ যখন শেষ হলো, তখন এর ভিতরে কালো পাথর বা হাজরে আসওয়াদ না স্থাপন করা নিয়ে গোত্রে গোত্রে ঝগড়া সৃষ্টি হল। ঝগড়া এমন পর্যায়ে পৌঁছালো, মারামারি কি যুদ্ধের পর্যায়ে চলে যাওয়ার অতিক্রম হলো। ঠিক এই সময় একজন বয়োবৃদ্ধের সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত হলো, আগামীকাল সকালবেলা যে সবার আগে কাবা গৃহে প্রবেশ করবে তিনিই এই বিবাদ মীমাংসা করবেন। পরের দিন সকালবেলা দেখা গেল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে কাবা গৃহে প্রবেশ করলেন। এটা দেখে সকলে আনন্দ প্রকাশ করলেন, বলে উঠল আল আমিন এসেছে, সঠিক সিদ্ধান্ত অবশ্যই হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ঘটনা শুনলেন। এরপর একখানে চাদর বিছালেন এবং নিজ হাতে পাথরটি চাদরের মাঝখানে রাখলেন। তারপর সকল গোত্রের সর্দারকে ডেকে চাদর ধরতে বললেন। তারা সকলে চাদরটি বহন করে যথাস্থানে নিয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরখানা কাবার দেয়ালে বসিয়ে দিলেন। ফলে জাতি একটা ভয়াবহ যুদ্ধ থেকে বেঁচে গেল। সকলে এই ঘটনায় খুশি হল। নবুয়ত প্রাপ্তি ও আরবের লোকদের প্রতিক্রিয়া। শৈশবকাল থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মুক্তির শান্তির কথা ভাবতেন। যুবক বয়সেই তার প্রতিফলন হয় হিলফুল ফুজুলের মাধ্যমে। 25 বছর বয়সে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। এরপর তিনি মক্কার অদূরে হেরা নামক গুহায় গভীর ধ্যানে মগ্ন থাকেন। একটানা 15 বছর ধ্যানমগ্ন থাকে। 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে পবিত্র রমজান মাসের 27 তারিখে নবুয়ত লাভ করেন। এই অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কোরআন শরীফের সূরা আলাকের প্রথম 5টা আয়াত নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়তে বলেন এবং তার বুকের সাথে বুক মিলানোর ফলে তিনি পড়তে সমর্থ হন। নবুয়ত লাভের পর তিনি লোকদের এক আল্লাহর প্রতি দাওয়াত দেন। মক্কার কাফিররা তাতে বাধা দেয়। মহানবী গোপনে ইসলামের দাওয়াত চালিয়ে যান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদের বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করা হয়। ধৈর্য সহকারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচার নির্যাতন সহ্য করেন, মানুষকে এক আল্লাহর আনুগত্য ইবাদতের দিকে আহ্বান করতে থাকেন। শিক্ষার্থীরা, ইশতিয়াক একজন কর্তব্যপরায়ণ ও ধার্মিক ব্যক্তি। তিনি বড়দের সম্মান করেন এবং ছোটদের স্নেহ করেন, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করেন। তার বন্ধু আব্দুল কাদের প্রকৃত অবস্থা বা ঘটনাকে বিকৃত করে প্রকাশ করে, সে বিশ্বাস করতে রাজি হয় না। এটি সকল পাপের মূল কথা। মূলত এই বিষয় থেকে সকল পাপ সূচনা হয়ে থাকে। শিক্ষার্থীরা, এই উদ্দীপক থেকে তোমাদের বাড়ির কাজটা থাকবে। ইশতিয়াকের কার্যক্রম কোরআন হাদিসের আলোকে। ইশতিয়াক এখানে কি কাজ করতেছে? বড়দের সম্মান করে, ছোটদের স্নেহ করে, ছোট সহপাঠীদের সাথে ভালো ব্যবহার করে। আমরা যে আখলাকের নাম শুনে আসছি, আখলাকে হামিদা এবং আখলাকে জামিমা। আখলাকে হামিদা মূলত মানব চরিত্রের প্রশংসনীয় সুন্দর আচরণ, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, সহপাঠীদের সাথে ভালো ব্যবহার, এটা আখলাকে হামিদার অন্তর্গত। এটা প্রথম পেড়াতে লিখবা। দ্বিতীয় পেড়াতে কোরআন হাদিস বিষয়ে আলোচনা করবে। উদ্দীপকে আব্দুল কাদেরের সাথে পাঠ্য বইয়ের কোন বিষয়ের মিল রয়েছে? সকল পাপের মূল মিথ্যা মিথ্যাচার থেকে আলোচনা করবে শিক্ষার্থীরা। আশা করি তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা ইনবক্সে প্রশ্ন করবে, আর এই বাড়ির কাজটা সুন্দর করে খাতায় লিখবে, ছবি তুলবে এবং আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা, সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।